জেলে ভোরে ঝুলুম করে এমন ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না জেলে ভোরে জুলুম করে এমন ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না মোরা শক্ত হব শীষার মত আসবে বিপদে বাধা যত শক্ত হব সীশার মত আসবে বিপদে বাধা যত লক্ষ প্রাণের খুন ঝড়াবো ধিক পরাজয় মানব না ধিক পরাজয় মানব না ধিক পরাজয় মানব না ধিক পরাজয় না ধিক পরাজয় মানব না হতাশ কেন বন্ধু তুমি শপথ না আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও হতাশ কেন বন্ধু তুমি বরং শপথ না বিপ্লবী গান গাও শহীদ তাকিয়ে আছে পিস পাহাওয়া যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না মোরা শক্ত হব সীসার মতো আসবে বিপদ বাধা যত শক্ত হব শিশার মতো আসবে বিপদে বাধা যত লক্ষ প্রাণের খুন ঝড়াব ধিক পরাজয় মানব না দিক পরাজয় মানব না ধিক পরাজয় জয় মানব না ধিক পরাজয় মানবো না ধিক পরাজয় মানব না শহীদনের কফেলা চলবে অবিরা আশুক যত বিপদ বাধা হুক যত বদনা শহীদনের কাফেলা চলবে অবিরা আসুক যত বিপদ বাধা হোক যত বদনাম শহীদিরাজ তাকিয়ে আছে ভেঙে পড়া যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না মোরা শক্ত হব সীসার মতো আসবে বিপদ বাধা যত শক্ত হব সীসার মতো আসবে বিপদে বাধা যত লক্ষ্য প্রাণের খুন ঝরাবো ধিক পরাজয় মানবো না ধিক পৰাজয় মানব না ধিক পৰা জয় মানব না ধিক পৰাজয় মানব না ধিক পৰা জয় মানব না ধিক পৰা জয় মানব ন ধিক পৰা জয় মানব ন